Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আর ব্লগটা শুরু করছি কিন্তু আমি বিকেলবেলা থেকে। দেখো বাইরে বৃষ্টি হয়েছে, রোদ একদম নেই, আর মেঘলা মেঘলা ওয়েদারটা কাটিয়ে ওঠার পরে বড় করে আকাশে চাঁদ উঠেছে দেখো। কারণ দিনটা ছিল গুরু পূর্ণিমার দিন, আর গুরু পূর্ণিমার দিন বাড়িতেই ছিল আমার হাজব্যান্ড, তাড়াতাড়ি চলে এসেছিল। আর তারপরে বললো যে চলো আজকে যাব ঘুরতে। তা আমার তো ঘুরতে যাবার খুব একটা আজকে ইচ্ছে ছিল না, কিন্তু আর ওই বললো যে চলো বেরোই। তো কোথায় যাচ্ছি সেটাও আমাকে কিন্তু ঠিক মতো বলেনি। যাই হোক, আমি ভাবলাম এই হয়তো আশেপাশে কোথাও একটা বাইকে করে হাওয়া খেয়ে চলে আসবো, তো সেই হিসেবেই বেরিয়েছিলাম। কিন্তু যেতে যেতে জানতে পারলাম যে ও আমাদেরকে এয়ারপোর্ট দেখাতে নিয়ে যাচ্ছে। আমরা তো কখনো এয়ারপোর্টে যাইনি, আর এয়ারপোর্টে যাওয়া যাইও নি, আর কখনো আমরা এরোপ্লেনেও চড়িনি। তো যেতে যেতে এই রাস্তাটা বারবার দেখাচ্ছিলাম, তার কারণ হচ্ছে এই চাঁদের জন্য। চাঁদটা বড় করে উঠেছিল আর দেখতে অপূর্ব লাগছিল। তো আমরা ফাইনালি অন্ডাল পৌঁছে গেছিলাম। দেখো সামনে সব পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে। আর তারপরে তো আমরা এয়ারপোর্টে ফাইনালি চলে এলাম অনেকটা রাস্তা অতিক্রম করে। আর জীবনে প্রথমবার এয়ারপোর্ট দেখতে যাচ্ছিলাম, তো এক্সাইটেড তো ছিলামই, কিন্তু রাস্তাটা অনেকটা, মানে যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না, আর পুরো ফাঁকা ছিল। তাও তো এই প্রথমে দুই একজনকে দেখা যাচ্ছিল, কিন্তু যত ভেতর দিকে যাচ্ছিলাম মানুষজন যেন আর দেখা যাচ্ছিল না, শুধু দুই পাশে ছিল গাছ। আর রাস্তা খুব সুন্দর ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্মুথ রোড ছিল। তো যাই হোক, যেতে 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 আমরা অনেক গাছপালা দেখলাম। আর Nanai তো ভয় পাচ্ছিল, বলছিল মা এই ভয়ানক রাস্তা দিয়ে যাব না আমরা। ও ভাবছে আমরা হয়তো এই রাস্তা দিয়ে ওর মিম্মার বাড়ি নিয়ে যাচ্ছি। মিম্মা মানে হচ্ছে আমার দিদি। তো ও বলছে যে আমি এদিক দিয়ে যাব না। তো আমরা তা ওকে বললাম ভয় নেই, আমরা এয়ারপোর্ট দেখতে যাচ্ছি। ফাইনালি দেখো এয়ারপোর্টের কাছে এলাম। তো আমরা তো জানতাম না যে চারটের সময় ক্লোজ হয়ে যায়। সত্যি বলছি গাইস, আমরা কিচ্ছু এয়ারপোর্ট সম্পর্কে জানি না। তো এই যে বন্ধ ছিল সেই জন্য আমরা আর বাইক থেকেও নামিনি, পুরো ফাঁকা ছিল। তো নামার আর খুব একটা সাহসও হলো না। ও বললো যে তুমি বাইক থেকেই দেখে নাও, আর যদি ভিডিও করবে তো করো। তো সেই জন্য আমি বাইক থেকেই ভিডিওটা করছিলাম। আর তোমাদেরকে ওইভাবেই দেখাচ্ছি। দেখো কিছুই দেখা যাচ্ছে না যদিও। তো আমরা তো এই বাইরেরটা মানে দেখলাম, এতেই আমরা এইটুকু দেখেই আমরা আনন্দ উপভোগ করলাম। ভেতরে যেতে পারলাম না, তার একটা আফসোস তো থেকেই গেল। কিন্তু কী আর করা যাবে, আবার পরে কখনো এসে দেখবো, যদি ভাগ্যে থাকে তো এয়ারপোর্টে এসে এরোপ্লেনেও চাপা হবে। জানি না কতদূর কী হবে, পরের কথা পরে দেখা যাবে। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ সব কিছু ফাঁকা ফাঁকা ছিল, কিছুই ছিল না, শুধু গার্ড ছিল, তাও আবার ভেতর দিকে। আর এই যে গাছগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, শেষমেশ বললাম চলো দু একটা ডালই নিয়ে যাই, যদি বাড়িতে লাগিয়ে দেওয়া দেওয়ার পরে গাছগুলো থাকে আর কি হয়।
তো তারপরে ও বললো যে চলো, যখন এত দূরে এসেই পড়েছি তাহলে দিদির বাড়ি হয়েই যায়। দিদির বাড়ি এখান থেকে খুব একটা দূরে ছিল না, তাই আমরা চলে গেলাম বেনাচিতি। তো অনেকটা দেরি হয়ে গেছিলো বলে প্রথমে তো ভাবছিলাম যাব না, তাও চলে গেলাম শেষমেশ। এই যে ওদের জন্য কিছু মিষ্টি আর পুচকিটার জন্য নিয়ে নিয়েছিলাম লেজ আর চকলেট, এইসব নিয়ে আমরা পৌঁছে গেলাম দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে গিয়েই দেখো Nanai তো নিজের কাজ শুরু করে দিয়েছে, কোথায় ওর খেলনা খুঁজে পাওয়া যায়, কোথায় গাড়ি খুঁজে পাওয়া যায় সেই সব। আর এই যে দেখো এখানে শাড়ি নাইটি যেগুলো রাখা আছে সেগুলো তো আমার দিদি বিজনেস করে এগুলো নিয়ে, তাই এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন বেশি বড় করে বিজনেসটা শুরু করেনি, ছোট করেই শুরু করেছে, তাও অনেক কটাই জিনিস আছে। আর ওর কালেকশানগুলো বেশ ভালো, ওর কাছ থেকে আমি অনেক কিছুই নিয়েছিলাম। যদি কখনো পারি তো তোমাদের সাথে ভালোভাবে সেটা শেয়ার করব। আর দেখো এখানে দুই ভাই বোনে তো খেলা আর ঝগড়া দুটোই চালিয়ে যাচ্ছে। ভাই বোন মানেই ঝগড়াঝাটি, সেটা তো সবাই জানে। আর তারপর আমরা একটু গল্প সল্প করার পরে খুব তাড়াহুড়ো করছিলাম যে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। ওরা তো জোর করছিল যে না না আজকে যেতে দেওয়া যাবে না, তাও আমরা একরকম জোর জার করেই বেরিয়ে পড়লাম। একটুখানি খাওয়া দাওয়া সেরে তারপর বেরিয়ে পড়লাম। তো লুচি মিষ্টি আর ঘুগনি সেদিন গুরু পূর্ণিমা বশত নিরামিষ খাবার ছিল, তো সেটাই ওরা জোর করে খাইয়ে দিল যে বাড়ি গিয়ে খাস খাস না খাস না খাস, কিন্তু এখন খেয়ে যা। তো এই খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটা লাইক করে।